আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদেরকে পিৎজা তৈরি করে দেখাবো। পিৎজা সাধারণত চুলায় তৈরি করা হয় না, ওভেনে তৈরি করা হয়। তবে আজকে আমি আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো। আর একই ভিডিওতে একটা পারফেক্ট পিৎজা do আমি তৈরি করে দেখাবো। আশা করি বরাবরের মতো চিকেন পিৎজার আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। পিৎজা তৈরির জন্য প্রথমেই আমি মেপে হালকা কুসুম গরম পানি নিয়েছি। তারপর আমি এখানে এক চা চামচ চিনি নিয়ে নিয়েছি, হালকা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত মিশিয়ে নেব। এবারে এক চা চামচ ইস্ট দিয়ে এটাকে আরেকটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর পানিটা এমন পরিমাণ গরম থাকবে যে আপনি আঙ্গুল চুবিয়ে সহ্য করতে পারবেন। অর্থাৎ পানিটা খুব বেশি গরমও না, আবার একেবারে হালকা ঠান্ডাও না। ঢাকনা দিয়ে এবার এটাকে রেস্টে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের মতো। এরই মধ্যে ইস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এবার পিৎজায় যে চিকেন ব্যবহার করব সেটা একটু ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, সেই সাথে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচেরও কিছুটা কম দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সেই সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আরও দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। চিকেনের পরিমাণ কিন্তু নির্দিষ্ট কিছু না, এখানে আমি মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি। আর এই মাংস পাতলা কিউব করে নিয়েছি আধা কাপ পরিমাণে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা আমি রেস্টে রেখে দিচ্ছি। এরপর মুরগির মাংসটা ভাজার জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা দিয়ে দেওয়ার পর এখন ম্যারিনেট করা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আর এই মাংসগুলো সিদ্ধ করতে কিন্তু আমি বাড়তি কোনো পানি দিব না। তো এরই মধ্যে আমার মুরগির মাংসটা ভাজা হয়ে গিয়েছে। এতক্ষণে ভিজিয়ে রাখা ইস্ট কিন্তু পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গেছে। এবার পিৎজার ডো তৈরি করার জন্য আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি, আর সাথে স্বাদমতো কিছুটা লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা তিন চার মিনিট ধরে খুব ভালোভাবে মথে নিতে হবে। পিৎজার ডোটা প্রথমে এরকম একটু স্টিকি মনে হতে পারে, এতে কোনো সমস্যা নেই। কিছুক্ষণ পর দেখবেন এটা একদম সফট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। দিয়ে আবারও হাতের সাহায্যে কিছুক্ষণ এটা মেখে নেব। এই পর্যায়ে ডোটাকে এরকম রেস্টে রেখে দেব কমপক্ষে এক ঘন্টা। তবে সবথেকে ভালো হয় যদি আগের রাতে পিৎজার ডোটা এভাবে তৈরি করে সারা রাত রেস্টে রাখা যায়। যেহেতু ভিডিও করার জন্য আমি পিৎজার ডোটা ইনস্ট্যান্ট এক দেড় ঘন্টার মতো রেস্টে রাখতে পেরেছি, আর এরই মধ্যে ডোটা কিন্তু ফুলে ডাবলও হয়ে গেছে। এবার ডোটা একটু আবারও হালকা হাতে এভাবে মথে নিচ্ছি।
এখন এই সম্পূর্ণ ডো দিয়ে একটা রুটি বেলে নেব। এক কাপ ময়দা দিয়ে মোটামুটি এখানে ভালো সাইজের একটা পিৎজা হবে। সামান্য পরিমাণ ময়দা দিয়ে এখন সম্পূর্ণ ডো দিয়ে একটা রুটি বেলে নেব। এখানে মোটামুটি একটু পাতলা করেই আমি রুটিটা বেলে নিচ্ছি, যেহেতু আমরা এখানে ডো তৈরিতে ইস্ট ব্যবহার করেছি, দেখা যাবে যে চুলায় বেক করার সময় রুটিটা ফুলে ডাবল হয়ে যাবে। তো রুটিটা এখানে কতটুকু মোটা বা পাতলা করে বেলে নিয়েছি নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। বেলে নিয়ে রুটিটা এখন একটা বেকিং ট্রেতে নিয়ে নিলাম। তারপর একটু সমান করে নিচ্ছি। তারপর সাইডের অংশগুলোকে একটু উঁচু করে আমি একটু সমান করে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে রুটিটা একটু ছিদ্র করে দেব। এতে করে হবে কি, রুটিটা যখন আমরা বেক করব এটা আর ফুলে উঠবে না। না ফোলার জন্য এটা আসলে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পিৎজা সস। সস কে কতটুকু খেতে পছন্দ করেন সে হিসেবে দিয়ে নেবেন। পিৎজা সসটা রুটিতে লাগিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব সবুজ ক্যাপসিকাম। আপনারা চাইলে যে কোনো রঙের ক্যাপসিকাম ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, এভাবে রিং আকারে কেটে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে এরকম করলে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ধরনের চিজ ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে সেই ভেজে রাখা চিকেন।
তারপর এখানে আবারও কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি। এখন আবারও কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। চিজগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী কম বেশি দিতে পারেন। তো পিৎজাটা চুলায় বেক করার জন্য তো প্রথমে চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম। তো এটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে সেই পিৎজা ট্রেটা আমি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিবেন, যেহেতু প্যানটা অনেক গরম, তো একটু সাবধানে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনাতে এরকম কোনো ছিদ্র থাকলে টিস্যু দিয়ে তা ফিল আপ করে দিবেন। তো ফিরে আসছি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর। তো ঢাকনাটা তুলে নিচ্ছি। পিৎজাটা হতে আমার সময় লেগেছে পঁচিশ মিনিট, তবে আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। তো পিৎজাটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি এবং খুব ভালো করে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন আমার পিৎজাটা দেখতে ঠিক কেমন হয়েছে। তো আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে please like, share and comment করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।